কলিযুগের শেষে কল্কিঅবতার একটি বিস্তারিত আলোচনা। ভূমিকা। সনাতন ধর্মের পরম্পরায় দশাবতারের ধারণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষ্ণুর দশম ও চূড়ান্ত অবতার হলেন কল্কিঅবতার। বলা হয় তিনি কলিযুগের শেষে আবির্ভূত হবেন এবং ধর্ম প্রতিষ্ঠা করবেন। এই প্রবন্ধে আমরা কল্কিঅবতারের প্রয়োজনীয়তা, তাঁর আবির্ভাবকাল, বৈশিষ্ট্য, কর্ম এবং ভবিষ্যদ্বাণী নিয়ে বিশদ আলোচনা করব। হিন্দু শাস্ত্র অনুযায়ী যুগ চারটি: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ এবং কলিযুগ। প্রতিটি যুগের একটি নির্দিষ্ট সময়কাল ও ধর্মীয় বৈশিষ্ট্য রয়েছে। এই যুগচক্রকে চতুর্যুগ বলা হয়। কলিযুগ কবে শুরু হয়েছে? মহাভারত ও বিষ্ণু পুরাণ মতে কলিযুগের শুরু হয়েছিল শ্রীকৃষ্ণের প্রস্থান বা মহাপ্রয়াণের পর। কাল গণনা অনুসারে শ্রীমদ্ভাগবত ও অন্যান্য পুরাণ মতে কলিযুগ শুরু হয় খ্রিস্টপূর্ব তিন এক শূন্য দুই খ্রিস্টপূর্বাব্দে, যেদিন শ্রীকৃষ্ণ বৈকুণ্ঠে গমন করেন। কলিযুগ শেষ কবে হয়েছে? ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান কৃষ্ণ বলেছেন যে কলিযুগ শুরু হওয়ার পাঁচ শূন্য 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 বছর পরে শেষ হবে, যা একটি স্বর্ণযুগের সূচনা করবে। কলিযুগ আনুমানিক শেষ হয়েছে এক নয় আট আট সালের এক তিন সেপ্টেম্বর মাসে, বা এক নয় আট আট খ্রিস্টাব্দে কলিযুগ আনুমানিক শেষ হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে কলিযুগ আনুমানিক পাঁচ শূন্য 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 হাজার বছর বয়স। এই পাঁচ শূন্য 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 হাজার বছরে পৃথিবীতে অনেক কিছু ঘটে গেছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান কৃষ্ণ এবং দেবী গঙ্গার মধ্যে একটি কথোপকথনের বর্ণনা রয়েছে। এখানে কৃষ্ণ বলেছেন যে পাঁচ শূন্য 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 বছর কলিযুগের পরে একটি নতুন সত্য যুগ বা স্বর্ণযুগের সূচনা হবে, যা এক শূন্য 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 বছর স্থায়ী হবে। যুগের মোট সময়ের মধ্যে তিন শূন্য শূন্য বছর স্বয়ংক্রিয়ভাবে সংক্রমণকাল কে প্রতিনিধিত্ব করে পরবর্তী যুগের গুণাবলী সম্পূর্ণরূপে প্রকাশিত হওয়ার ভিত্তি স্থাপন করে। এই মধ্যবর্তী সময়কালকে এক পাঁচ শূন্য বছরের দুটি পৃথক সময়ে বিভক্ত করা যেতে পারে, একটি যুগের শুরুতে ঘটে এবং অন্যটি এর সমাপ্তিতে ঘটে। এভাবে যুগের মূল কাজ শুরু করে। সত্য যুগ বা কৃতযুগ। মহাভারতে হনুমান পাণ্ডব রাজপুত্র ভীমকে যুগচক্রের নিম্নলিখিত বর্ণনা দেন। কৃতযুগের এই নামকরণ করা হয়েছিল। মানুষের যা কিছু প্রয়োজন ছিল তা ইচ্ছাশক্তি দ্বারা প্রাপ্ত হয়েছিল, মানে তারা কর্মপ্রচেষ্ট ছিল খুব। আমরা এখন সত্য যুগে অবস্থান করছি। এখন আমাদের সেই কল্কি অবতারকে খুঁজে বের করাই হল আসল কাজ, তাকেই গ্রহণ করতে হবে। কলিযুগ এবং তার বৈশিষ্ট্য। হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে মহাযুগ চারটি ভাগে বিভক্ত: সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ ও কলিযুগ। কলিযুগ হল শেষ যুগ, যেখানে ধর্ম ক্রমশ অবনতি লাভ করে, অন্যায়, পাপ ও অবিচার সমাজে প্রসার লাভ করে।
এই যুগে মানব জাতির নৈতিক ও আত্মিক অবক্ষয় চরম সীমায় পৌঁছে যায়। কল্কিঅবতার আধুনিক যুগে ঘোড়ায় আসবে না, এটি রূপক হিসেবে বলা হয়েছে। কলিযুগের প্রধান বৈশিষ্ট্যগুলি হল: এক, অসত্য ও প্রতারণার বৃদ্ধি। কলিযুগে সত্যের অবক্ষয় ঘটে এবং মিথ্যা প্রচার বৃদ্ধি পায়। দুই, অধর্ম ও অনৈতিকতার প্রসার। নৈতিকতা ও ধর্মাচরণের অভাব সমাজে দুঃশাসনের জন্ম দেয়। তিন, মানব সমাজে বিভাজন, জাতি, ধর্ম ও শ্রেণীগত বিভাজন বৃদ্ধি পায়। চার, লোভ ও স্বার্থপরতার আধিপত্য। ব্যক্তি স্বার্থ সর্বাগ্রে স্থান পায়, মানবিক মূল্যবোধ লোপ পায়। পাঁচ, পরিবেশ ও প্রকৃতির অবক্ষয়। প্রকৃতির ভারসাম্য নষ্ট হয় এবং প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পায়। কলিযুগের প্রধান বৈশিষ্ট্যগুলি হল: এক, অসত্য ও প্রতারণার বৃদ্ধি। কলিযুগে সত্যের অবক্ষয় ঘটে এবং মিথ্যা প্রচার বৃদ্ধি পায়। দুই, অধর্ম ও অনৈতিকতার প্রসার। নৈতিকতা ও ধর্মাচরণের অভাব সমাজে দুঃশাসনের জন্ম দেয়। তিন, মানব সমাজে বিভাজন, জাতি, ধর্ম ও শ্রেণীগত বিভাজন বৃদ্ধি পায়। চার, লোভ ও স্বার্থপরতার আধিপত্য। ব্যক্তি স্বার্থ সর্বাগ্রে স্থান পায়, মানবিক মূল্যবোধ লোপ পায়। পাঁচ, পরিবেশ ও প্রকৃতির অবক্ষয়। প্রকৃতির ভারসাম্য নষ্ট হয় এবং প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পায়। কল্কিঅবতারের আবির্ভাবের কারণ। পুরাণ মতে, যখন কলিযুগের দুষ্কর্ম চরম সীমায় পৌঁছবে এবং সমাজ থেকে সত্য ও ধর্ম লোপ পাবে, তখন কল্কিঅবতার আবির্ভূত হবেন। তিনি সমস্ত দুষ্ট ও অধার্মিক শক্তিকে ধ্বংস করবেন এবং পুনরায় সত্যযুগের সূচনা করবেন। কল্কিঅবতারের পরিচয় ও বৈশিষ্ট্য। এক, নাম ও অর্থ। কল্কি শব্দের অর্থ অশুদ্ধির বিনাশকারী বা পাপনাশকারী। দুই, জন্মস্থান। কথিত আছে তিনি সম্ভল গ্রামে জন্মগ্রহণ করবেন। তিন, পরিবার। তাঁর পিতা বিষ্ণুশা এবং মাতা সুমতি বলে উল্লেখ রয়েছে। চার, শক্তি ও ক্ষমতা। তিনি অপরাজেয় হবেন, মহাশক্তিধর ও মহাজ্ঞানী হবেন। পাঁচ, যান ও অস্ত্র। তিনি এক শুভ্র ঘোড়ায় আরোহণ করবেন এবং হাতে ধারালো তলোয়ার ধারণ করবেন। কল্কিঅবতারের কর্ম। এক, অধার্মিক শক্তির বিনাশ। কল্কিঅবতার সমস্ত অসুর ও পাপীদের দমন করবেন। দুই, ধর্মের পুনঃপ্রতিষ্ঠা। কলিযুগের শেষে তিনি সত্য ও ধর্ম পুনরায় স্থাপন করবেন। তিন, পুণ্যবানদের রক্ষা। কল্কি সকল সাধু ও পুণ্যবান ব্যক্তিদের রক্ষা করবেন। চার, সত্যযুগের সূচনা। কল্কিঅবতারের কার্য সম্পন্ন হলে সত্যযুগ পুনরায় সূচিত হবে। কল্কিঅবতার সম্পর্কে শাস্ত্র ও ভবিষ্যদ্বাণী। কল্কিঅবতারের বিস্তারিত বিবরণ হিন্দু ধর্মগ্রন্থগুলিতে পাওয়া যায়। প্রধান শাস্ত্রগুলি হল: এক, বিষ্ণু পুরাণ, এতে কল্কিঅবতারের জন্মস্থান, কাজ এবং অবতার ধারণের কারণ বিশদভাবে বর্ণিত হয়েছে। দুই, ভাগবত পুরাণ, এখানে বলা হয়েছে কলিযুগের শেষে তিনি আসবেন এবং পাপীদের ধ্বংস করবেন। তিন, মহাভারত, এই মহাকাব্যে কল্কিঅবতারের সম্পর্কে ভবিষ্যদ্বাণী করা হয়েছে। চার, পদ্মপুরাণ, এতে কল্কিঅবতারের চিহ্ন ও কর্মের বর্ণনা রয়েছে। পাঁচ, অগ্নিপুরাণ, এতে কল্কিঅবতারের যুগান্তকারী ভূমিকা নিয়ে আলোচনা করা হয়েছে। কল্কিঅবতার ও আধুনিক যুগ। অনেকেই মনে করেন আধুনিক যুগের বিশৃঙ্খলা কলিযুগের বৈশিষ্ট্য বহন করে। পাপ, অনাচার ও নৈতিকতার অবক্ষয়ের ফলে কল্কিঅবতারের আগমনের সময় ঘনিয়ে আসছে। কেউ কেউ বিশ্বাস করেন যে কল্কিঅবতার আত্মিক শক্তিরূপে মানুষের চেতনায় জাগ্রত হচ্ছেন। কলিযুগের বর্তমান চিত্র। এক, প্রযুক্তির প্রসার কিন্তু নৈতিকতার অবক্ষয়। প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে মানবতার অবক্ষয় বৃদ্ধি পাচ্ছে। দুই, পরিবেশগত সংকট। কলিযুগে প্রকৃতির ক্ষতি চরম পর্যায়ে পৌঁছেছে। তিন, যুদ্ধ ও সামাজিক অশান্তি। বিশ্বজুড়ে যুদ্ধ, হিংসা ও বিভাজন বৃদ্ধি পাচ্ছে। চার, নৈতিকতা ও আধ্যাত্মিকতার অভাব। মানুষ আধ্যাত্মিক জীবন থেকে বিচ্যুত হচ্ছে। উপসংহার। কল্কিঅবতারের আবির্ভাব সম্পর্কে হিন্দু ধর্মের শাস্ত্রসমূহে যে ভবিষ্যদ্বাণী রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি কলিযুগের শেষে সত্য ও ধর্ম পুনরুদ্ধার করবেন এবং মানব জাতিকে নতুন দিগন্তের দিকে পরিচালিত করবেন। তাই কল্কিঅবতারের আগমনের অপেক্ষা শুধু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে নয়, সমাজ ও মানবতার উন্নতির ক্ষেত্রেও এক আশার আলো হয়ে রয়েছে। একটি কথা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকন বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।